চলো চুরি করতে যাই। আর আজকে চুরি করতে যাব আমার সামনের বাড়িতে। তোমরা তো কিছুতেই বিশ্বাস করো না যে শীতের এই জীবন্ত ফুলদানিগুলো আমি বিনা খরচে নিজেই তৈরি করি। সত্যি যে করি আজকে তারই প্রমাণ দেব। দেখো, যেহেতু বিনা খরচের ছাদ বাগান, তাই চোখ কান একটু খোলা রাখতে হবে। ঠিক যেমন আগের বার আমি চোখ রেখেছিলাম, ওই বাড়িতে একটা নতুন রঙের চন্দ্রমল্লিকা আছে। না না, গাছটা চুরি করিনি, দেখলেই তো শুধু দু একটা ডগা ভেঙে নিয়ে এসেছি। আর আমার আগের বছরের গাছগুলোও একটু সংগ্রহ করে রেখেছিলাম, সেখান থেকেও কটা ডগা ভেঙে নিলাম। তারপর নিয়ে নিয়েছি পেছনে ছিদ্র করা একটা প্লাস্টিকের পট আর একটু লাল বালি। ব্যাস, এবার প্রতিটা ডগা এই বালির মধ্যে বসিয়ে জল দিয়ে পনেরো দিনের জন্য ছায়া জায়গায় রেখে দেব। ফিরে এলাম পনেরো দিন পর। দেখো কি সুন্দর পটের নিচ থেকেও শেকড় বেরিয়ে গেছে। ডালগুলো তুলে আমি নিজেই অবাক, কত সুন্দর শেকড় হয়েছে। কি দেখলে তো, ডাল থেকেই বিনা খরচে কি সুন্দর চন্দ্রমল্লিকার চারা তৈরি করে নেওয়া যায়।